হাট হাট হাট, ঐতিহ্যবাহী কোনাবাড়ি গরু ছাগলের বিশাল হাট। হাট হাট।
পবিত্র ঈদুল আজহার বাকি আর মাত্র এক সপ্তাহ। কুরবানির ঈদ উপলক্ষে গাজীপুর সিটি কর্পোরেশনের বিভিন্ন এলাকায় বসেছে পশুর হাট। এছাড়াও গাজীপুর সিটি কর্পোরেশনের আশেপাশের অঞ্চলগুলিতেও ছোট বড় অনেকগুলো গরুর হাট বসেছে। বেশ কয়েকটি হাটে নির্ধারিত সময়ের আগেই ব্যবসায়ীরা গরু মহিষ তোলা শুরু করেছেন। তবে হাটে গরু মহিষের দেখা মিললেও ছাগলের দেখা মেলেনি। এমনকি ক্রেতা শূন্য দেখা গেছে হাটগুলো। ব্যবসায়ীরা জানান, গত বছরের তুলনায় এবার গোখাদ্যের মূল্য চড়া থাকায় গরু প্রতি খরচ বেড়েছে দেড় গুণ। তাই গ্রাহকদেরও চড়া মূল্যে গরু কিনতে হবে।
আমি ভাই গরু আনছি মেহেরপুর গাংনি, গরু আনছি আমার হলো নিজস্ব 7টা, এখনও একটা বিক্রি হয়নি। আর যে দাম বলছে এই দামে আমাদের পোষাইছি না, বুঝছেন? সব দামে গরু কিনা, কিন্তু এই গরুটা এসে বলছে 40, এই গরুটা তো আমার কিনায় আছে 70, তাহলে আমরা তো আর বেচতে পারবো না এখন। তারপর তো বাজার লাগেনি, বাজার গরু অল্প আইছে, এখন আইবি হয়তো শুক্রবারে পরেতে ওনারা গরু কিনা শুরু করবি। এখন দেখা যাক ভাই আমাদের কপালে কি আছে।
যেসব ক্রেতা হাটে ভিড় করছেন তারা কেবল পশু দেখছেন এবং দাম যাচাই করছেন। সার্বিকভাবে এখনও জমে ওঠেনি কুরবানির পশুর হাট।
এই এক একটা আসছে, দাম জিজ্ঞেস করছে, চলে যাচ্ছে, দাম বলছে না, না না দাম বলছে না, খালি দেখে চলে যাচ্ছে।
পশুর ব্যাপারীরা বলছেন, ক্রেতার সমাগমও এখন কম। হাট আনুষ্ঠানিকভাবে চালু হলে বেচাকিনা বাড়বে বলে আশা করছেন তারা।
এখন নেই, এখন তো সময় হয়নি। গরু এখানকার মানে যারা গরু কিনবে তাদের থোয়া জায়গা নেই, তাদের থোয়া জায়গা নেই, ওই জন্য ওরা গরু কেনে না। ঈদের দুদিন পরে কেনে গরু, মানে নিজেই একদিন রাখে, কেউ দুদিন রাখে, এভাবে রাখে তারা নিয়ে যায়। থোয়া জায়গা নেই বলে এখন গরু কেনে না ওরা। ওই দুদিন পরে এসে দেখবেন গরু সব বিক্রি হবে।
তবে ক্রেতারা বলছেন, গতবারের চেয়ে এবার পশুর দাম একটু বেশি চাচ্ছেন ব্যাপারীরা। গোখাদ্যের দাম বাড়ায় পশুর দাম এবার কিছুটা বাড়তি চাওয়া হচ্ছে।
আর খাদ্যের দাম বেশি, খাদ্য চালের দাম, ভুসির দাম বেশি, গরুর খাদ্যের দাম বেশি। যে ভুসি কিনেছে 1200 টাকায়, এবার কিনেছে 2000 টাকায়। এখন কী করে দেবো আমরা? এবার তো চলতে হবে। এর দাম একটু বেশি বেশি হবে। নিজে খাদ্যের দাম বেশি, নিজের এখন পুষি বেচতে তো হবে, এখন এবার না পোষালে তার একদম ছাড়া যাবে না।
মৎস্য ও প্রাণী সম্পদ মন্ত্রণালয় সূত্রে জানা যায়, এবছর কুরবানির জন্য ১ কোটি ৩০ লাখেরও বেশি পশু রয়েছে, আর দেশে চাহিদা রয়েছে ১ কোটি ১০ লাখের মতো। অর্থাৎ চাহিদার তুলনায় ২০ লাখ পশু বেশি আছে।
কোনাবাড়ি গরু ছাগলের বিশাল হাট। এই হাটটি সম্পূর্ণ সিসি ক্যামেরা দ্বারা নিয়ন্ত্রিত।